এই, এই। কেউ ঝগড়া করবে না, কেউ ঝগড়া করবে না, খেলার মধ্যে কোনো ঝগড়া হবে না। দেখা যাক কি হয়, সুযোগটা গোলে তবদিল করতে পারে কিনা। হেড দিল, সুন্দর শট, কিন্তু একটু বেলাইনে চলে গেল বল মাঠের বাইরে। আটকানোর চেষ্টা। এই, এই। কেউ ঝগড়া করবে না, কেউ ঝগড়া করবে না, খেলার মধ্যে কোনো ঝগড়া হবে না, খেলার মধ্যে ঝগড়া হবে না।
বলটা বাইর করে দিলে বলে ঝামেলা।
খেলাতে কোনো ঝগড়া হবে না। খেলার মধ্যে লাগতেই পারে, কেউ ঝগড়া করবে না। মাঠের বাইরে তাড়াতাড়ি চলে এসো, টাইম নেই, ঝামেলা করার কোনো রেফারি।